আচ্ছা আপনি দেখেন, আমি দেখি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
গাম্বু রাইখে দেন।
তাহলে দৌড় ওখানে দৌড়। তো এখান থেকে মোট কয় পিস? পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস
ডিমি ডিমি সিরাজি দিয়ে দেবো,
হ্যাঁ
কবুতর পাঠানো হবে ফেনীতে।
ডিম করে দিয়ে দিলাম।
হ্যাঁ, সিরাজি যা আছে সব।
তো এখন এগুলো খাঁচায় ভরা হবে। সিরাজি, সিরাজি এক খাঁচা যাবে?
ওরা বড় গাঙ্গুলি দা কিন্তু আমি জানি না।
হ্যাঁ, সিরাজি এক খাঁচায় দিয়ে দিই।
মরক মনে হচ্ছে এটা।
আচ্ছা, সিরাজিগুলো এক খাঁচায় দিতে থাকেন।
এক এক খাতায় করে যাবে।
ধরিস বেরিয়ে যাবে না মনে।
এটা কি খোলা রয়েছে না?
এত ধরা আছে না
এই বল ধরলে ওরা দেখেন।
ধরে দিচ্ছি
দুই
সিরাজিগুলো বলতে সব এক খাঁচায় আগে দিই। মোরগ মুরগি চিনে আলাদা করে কষ্ট হয়ে যাবে।
ওকে সে দাদা তাকে নিয়ে নেবে না, সব তো আসছে, নতুন তো আর পাবে না, নিজে টানি নিয়ে নেবে না।
হ্যাঁ
পরে বেশি দিছ
কি এক এই সিরাজি সব বিলাক, মানে এক জোড়া থেকে কি এতগুলো হয়েছে নাকি?
ধরেছে ভাই। এই যে আপনার এগুলো প্যাক করতেছি, দেখেন, দেখা যায়?
তো হবে না।
আরে ওয়াইফাই অন করে নেট রয়েছে
সব বিলাক, বিলাক সিরাজি। পরে দেখানো যাবে না, আগে রিল্যাক্সে প্যাকিং করা হোক। যে ভাই নেবে কবুতরগুলো সে ভাই ভিডিও করে দেখতেছে। কই ভাই কই?
না?
দেখা যাচ্ছে না, রোদ তো অনেক রোদ।
আইসে আইসে, আমি আবার পিছন সাইড দিয়ে
না বসবো কি দেখতেছি এই ভালো।
বাইরে প্যাক করতেছি, দেখেন।
এরা তো এই করে মরবে না।
এখনই ও দেখা
ধর ধর, দেখতে লাগেন আপনি, আমি প্যাক করি।
আর ধরবে এই যে সাইজ। হুম,
একটা টাকা ঢুকে যাচ্ছে।
ওটা হয়ে দেখবি দশটা তো ধরবে বলে মনে হচ্ছে না মনে ধর।
কয়টা দেখা? তিনটে, দুটো, পাঁচটা, দুটো, সাতটা,
দশটা ধরবে না, এত মোটা কবুতর ধরে নাকি?
আটটা
আটটা। আপনি দিতে থাকেন,
ধরে যাবে না, কষ্ট মষ্ট করে ধরে যাবে না।
এটা
ধরে যাবে
এটা বড় না?
একটু কাটা কালার, এটা দিয়ে দিবি।
হ্যাঁ, সব জোড়ায় জোড়ায় এটা খালি উঁচু একটু, তা বাদে সেম সাইজ, উঁচু এতখানি উঁচু।
ওই বড়
হ্যাঁ, এটা এইটা উঁচু
এর মধ্যে আরো ছোটটাও দিতে হবে, কারণ পায়রা একবারে গেলে তো।
না, ওই একটাই বড়টা থাক, আরো আরো একটা বড় দিয়ে এবার ছোটগুলো ওই দুটো দিয়ে দিতে হবে।
তোর হলো উঁচু গুলা একটুখানি দেওয়া ভালো ছিল সিরাজের।
যদি টেরে দেওয়া লাগে ওই টেরেটা দিয়ে দিতে হবে, দিয়ে উপরে এর এর উপরে বাঁধতে দিতে হবে।
সিরাজি ছোটটাই এতে দিলে হয় না, সিরাজি এতে দিয়ে
শক্ত আছে।
ধর, এই এক জোড়া, এটা এটা জোড়া।
ওইটাই দেবো না, কি বলেন?
হ্যাঁ
কটা হলো?
ওই খাঁচায় দেবো না এই খাঁচায়?
হ্যাঁ, দাও দাও দাও, ওই খাঁচায়, ওই খাঁচায়ও দাও, ওই খাঁচায়ও দাও।
দশটা হয়েছে, এক দশটা দে।
বড় তাই
এই কটা হয়েছে?
আর এর ভিতরে ছোটটা কয়েক জোড়া দিলে হয়ে যাবে না?
তাহলে
হ্যাঁ, ওর ভিতরে দাও।
কটা হয়েছে মধ্যে?
এই জায়গায় আছে আট নয়টা মনে হচ্ছে।
এটা ঘুমছে দাঁড়ায়
এইটা আর একটা দে, দশটা করে দে।
না, এইগুলো এখানে দিবে
দশটা করে দিয়ে এক একটার মধ্যে বিশটা করে যাবে।
না না বড়টা তো এই জন্য
না, ওই আগে আগে ওইভাবে লোড দিতে লাগো, দেখো কি হয়।
আগে দাঁড়ান, আর একটু বড় খাঁচাই দিয়ে নি। সাইড করে নে, খাঁচা খাঁচা সাইড করে নে টেরেটা এখন
সাইজ বড় তো, এগুলো না বেশি দিলে আবার দেখা হলো দূরে যাইতে যাইতে কোথায় যাবে?
ফেনি ফেনি
ফেনি ফেনি
ওরে বাবা, কিসে যাবে? Direct bus. এগারোটা হয়েছে মনে হয়, এগারো ছয়টা পাঁচটা এগারোটা। হ্যাঁ হ্যাঁ না, এগারোটা।
এগারো।
সিরাজি বারোটা ছিল, একটা রেখে দিলাম,
দিয়ে দিলাম।
এবার গাড়ি কটা না খেয়ে গড়ে দিয়ে দেয়, ওখানে কিনে দেবেন।
হুম, ওই একসাথে থাকলে জোড়া নিয়ে নেবে না।
একসাথে জোড়াই আছে, নিজেরা আবার ঠিক করে নেবে, আলাদা কিছু দিয়ে নেবে
জোড়াই আছে সব, হুম জোড়া ওটা ভিন্ন হবে।
না, ধরালে ধরাতে হবে, এখন কিছু করার নেই,
আর দিয়ে না, আর দিয়ে না।
ও হবে, সমস্যা নেই।
সমস্যা নেই। বাইরে একেবারে ইয়ে করেও দেওয়া যায়। শীতকাল না, গরমে তো এই হাঁপায় সমস্যা, অসুবিধা হবে না, এখন অসুবিধা নেই।
হ্যাঁ, গরম হলেই সমস্যা হতো। তবে পায়রাগুলো ভালো স্ট্রং আছে, শক্তিশালী।
সবগুলো অ্যাক্টিভ আছে।
একটা চটগিরিবাজ আছে।
হ্যাঁ,
দেখ
আর পাঁচ জোড়া, আরো পাঁচ জোড়া
মোটা মোটা কবুতর আমাকে সব কবুতর
হুম, বড় সাইজ।
খাওয়াই তাই কি জ্বালা। মাসে পাঁচ ছয় হাজার টাকার খাবার লাগবে আমাদের, অত লাভ হচ্ছে না।
কবুতর। আর ঘরে যে বাচ্চা আছে না, না না ডিম বা বাচ্চা
একটা কাজের কাজ করেছেন, ওই যে সোনালী মুরগি নাকি ওই ফার্মি মুরগি, খুব আমার ছিল, হেবি ডিম পাড়ে।
ফার্মে
একবার ডিম পাড়া খালি শুরু করার দরকার।
পাঁচ জোড়া, ছয় জোড়া,
আমার বাড়ি এখনো আছে দেশি মুরগি।
ডিম কয়গুলা হলো?
ছয়
কয়গুলা?
না নয় জোড়া দিলাম মোট।
এই জায়গায়
দেখি
দাঁড়া, অনেক ভালো
না
আমি বললি
করে আগে গুলো নিক, দাঁড়া।
না না
ছাপি দিল
এই দেখো এখনই শোনা যাচ্ছে না।
গোল গোল ঘুরতে
বারো, ছয় জোড়া,
ছয় জোড়া হবে কেন?
নয় জোড়া,
এই এই দুটো এই দুটো গেলে নয় জোড়া হবে। আমি যেটা বললাম দেখদিন আমার তো এই পাচ্ছি না এটা
কাঠের বাড়ি একটা মাথার উপরে কি লাগাছে।
ছয় জোড়া আসছে না না দেখেন।
অনেক তো আপনি হাত দেখুন, একটা একটা করে এক সাইড রেখে হাত ঢুকি দে,
আর বাতাস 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 নিঃশ্বাস
হ্যাঁ ঠিক আছে ভাই, চারিপাশে কার্টুন দিয়ে আমরা ওই সিস্টেম করে দিবানে, আর কট সুতো দিয়ে বেঁধে দিবানে,
হ্যাঁ
হাত ঢুকি দে।
এই দেখেন মাঝখানে
হ্যাঁ হ্যাঁ, এটাই না হলে কারণ তো বাসে জানেন, বাসে অনেক মানুষ থাকে,
ঠিক আছে?
দুই, চার,
এবারে
দুই চার
পাঁচটা।
ওরা
পাঁচটা
জি জি,
মানুষের বেশি কথা বলে।
ছয় সাত
হ্যাঁ ওইটা সিস্টেম করে দিবানে, সমস্যা নেই।
কবুতর এমন এক ইয়া, কবুতরকে কেউ কিছু বললে এগুলা থাকতে চায় না।
চোদ্দ, সাত জোড়াই।
জি জি অবশ্যই।
আমি গুনে গুনে ঢুকে
আর এটা হচ্ছে আপনার পৌঁছাইতে পৌঁছাইতে সম্ভবত ভোর হয়ে যাবে, ঠিক আছে? মানে একটা আইডিয়া করে বললাম।
আচ্ছা সমস্যা না, বোর হলে আর সমস্যা না, বোর হলে ধরো না বোরে হলো চিনেন তোমার।
এখন কয়টা? বারোটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে ভাই, তাহলে আপনার আমি উঠাই দিয়ে আমরা বাসের ছবি, সুপারভাইজারের নাম্বার, এইগুলো হচ্ছে আপনার কাছে পাঠাই দিবানে, ঠিক আছে?
তেরো, চোদ্দ, পনেরো। মনে গনে তেরো, চোদ্দ, পনেরোটা গেল, তাই না?
সতেরোটা সতেরোটা
হ্যাঁ ভাই, নাম্বার নাম্বার টাম্বার এগুলো হাটে।
সতেরোটা।
হ্যাঁ সবগুলো পাঠাই দিবানে, আপনার নাম্বারও আমরা ওই কাউন্টারে দিয়ে আসবো, ওই নাম্বারে ফোন দেওয়া হবে, ঠিক আছে?
আর একটা দাবের মধ্যে এই দুটো সহ আর একটা।
ওই নাম্বার আর আপনার ওই বাস স্ট্যান্ডের ওই ঠিকানা তো লিখে দিয়েছেন।
জি ভাইয়া, আমার নাম, ঠিকানা ঠিকানা সব দিছি তো, ঠিকানা সব দিছি,
হ্যাঁ সব দেশে দেশে।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো লিখে দিন। এরপর বোরে বোরে যদি আসে সমস্যা নাই, এবার আমি বোরে যাইয়ে সিএনজি সিএনজি যাই, হেল্পার তো বলবে যে কন্ডাক্টর তো বলবে কতটুকু আছে,
কি একটা দিচ্ছি, কয় জোড়া হইল?
এ জায়গায় গেল দশ জোড়া, এটা সব।
তাহলে আমি যাই সিএনজি নিয়ে আসতে পারবো।
হুম ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই ধরাবে না, ধরবে না,
এক খাতা কতগুলো?
না এটা তো আর না।
না ধরবে না, ধরবে না।
ওই তিনটে খাঁচার সমস্যা নেই, কারণ কবুতরের সাইজ বড় তো, এরা
ওরে বাবা রে,
ধরবে না, আল্লাহ জানে।
মনে হচ্ছে।
দশ কেজি উপরে।
এক তিনটা নিচ্ছেন না?
জি ভাই,
ওটা খাতা তিনটা নিচ্ছেন না, তিন খাতাটা হইব না।
হ্যাঁ খাঁচা তিনটা, আর সাথে মনে হয় আরো একটা ট্রে দেওয়া লাগতে পারে, ঠিক আছে? দেওয়া লাগতে পারে, কারণ একটু শর্ট পড়ে যেতে পারে, কারণ লোড একবারে বেশি হচ্ছে তো বড় কবুতর।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফলের একটা দিয়ে দিন, ওটা আপনারা দিবেন আর আমি তো সব দিয়ে বলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার ওই দিন তো দুই হাজার টাকা বলছিলেন।
আচ্ছা হ্যাঁ ও পরিচিত আমাদের, সমস্যা নেই।
বলেন ভাই, ছাড় দিবে না? কিছু আমিও তো না না ভাই, আমার না না না
স্যার ভাই আমরা তো যথেষ্ট চেষ্টা করতেছি, ঠিক আছে?
না না, কোনো ছাড় হবে না।
এটা গেল নয়,
কটা? চার পাঁচটা না?
এখানে গেল পাঁচটা,
আরে চারটে নয়। খেয়ে খাবার করে দিচ্ছে সব করে।
হুম, প্রতিদিন প্রচুর খাবার খাবে।
যত কই তোর বাচ্চা ফুটু কত বাচ্চা খালি
ছয়টা।
একটা দিয়ে দেন, নষ্ট হয়ে যায় পরে ওখান থেকে। এই যে এক জোড়া, এক জোড়া জোড়া এরা।
এগারোটা হলো। এটা একটা দশ জোড়া, এটা পাঁচ জোড়া, পনেরো জোড়া, আর একটা বেশি পনেরো একুশ জোড়া গেছে, একুশ জোড়া,
এখানে একটা বেশি আছে,
মোট কয় জোড়া হয়েছে?
একুশ। এটা আবার উল্টো পাল্টা করে
না ও একটা ওই হবে না, আমরা এই আবার ভালো করে গুনে ওই জায়গার
বাইশ,
বাইশ একটা হলো, তাই তো?
থেকে সেটেল করতে হবে, নিচে নামায় আবার গুনতে হবে।
আর একটা আসলে বাইশ,
আমাদের সব টেরে মেরে আছে নিচে।
বাইশ গেছে। এটা এটা দিলে তেইশ হবে।
হুম, ও যাবে না, ও ও বুঝে ফেলেছে, ঠিক আছে, এই জন্য ধরা দিচ্ছে না।
যাবে না। বাইন্দে রাখো, ছুটে চলে আসে। পাখনা তিন চার দিন পর ছাড়লো চলে আসে।
আরে বাবা কি এ?
ওই এখন টান দেন না, উল্টে যাবে না।
ময়লা ময়লা।
এটা ধুয়ে যেত তো
ও উনি যা উনি উঠাই নেবেন, পানি দিলে নরম হয়ে যাবে।
গোসল টোসল করলে আবার বাইশ জোড়া এই তেইশ, হ্যাঁ
এই আর দুই তাই তো? হ্যাঁ, আর দুই ডিম তো বাচ্চা হয়েছে।
আচ্ছা ওই এটাই ইয়ে করি, সেটা ভিতরে ওই পাশে দিয়ে দিই, এই পাশে আর দুই জোড়া দিয়ে দিই।
আর চার দিন
এই মালটারে ওটাই দিই।
ডিমালা তা নষ্ট। হ্যাঁ ডিম খায়।
হ্যাঁ,
এটা দিয়ে জোড়া দেবেন না?
গোসল করায়।
এই একটা থাক, এক জোড়া রয়েছে।
হ্যাঁ, ওইটা না চার পাঁচ দিন ধরে রাখে, পেট মেরে রাখে ওই ইয়েতে পাখি নাই তা।
হ্যাঁ, হুম, গাড়িতে করা যায় এখন মালা খারাপ আর এক জোড়া, তাই তো?
আর খাবার লাগে প্রচুর, না হলে বিক্রি করতাম না, খাবারের দাম এত বেশি।
হ্যাঁ ভালো কাজ করেছে এখন। হ্যাঁ অত দেখে কি করবে উনি, ওনার হাতে গেলে এমনি সারাদিন দেখবে না।
দুই তিনজনের চাপা পড়ে গেছে।
এই পাশে যদি ওই যদি কম দরে ওই পাশে জোড়া এনে দিয়ে দেন, এটা মনে করেন যে
এগুলো তো বাচ্চা অবস্থা বড় থাকে।
হ্যাঁ, এই দুটো প্রায় তিন পর বেশি মাংস হয়।
পঁচিশ জোড়া হয়েছে এবার, পঁচিশ জোড়া। হ্যাঁ, এখন একটু ও আর একটা দেখি, এইটা এইটা তো এইটা না, ওই যে সেটু করেছি না, এইটা বোধ হয় জোড়া একটা। এটা কোন কোনের মধ্যে দিয়েছে ওইটা তো
তো মাসে এক জোড়া দেয়, তারপরেও খাবারের দাম হচ্ছে না।
বিক্রি বাচ্চা বিক্রি করতে হবে, বিক্রি হয় না তো, খাওয়াই শেষ।
আবার মুরগির ডিম বিক্রি করে মুরগির খাবার আনে, আর গাছ খাবার আনে,
জোড়াটা রয়েছে পাতলার দুর্বল।
ওই ওই যে পাটা ছাড়াই দাও তিনি, ও ওই পাটা ছাড়াই দাও।
এই জন্যই রাখবো না। আবার ওই রাখছি কয়টা, ওইটা তো আবার হয়ে যাবে না।
ওটা ওইটা ফেলতে, হ্যাঁ ওইটা ওর জোড়া রয়েছে পাকনা নষ্ট কর।
ভিতরে
হ্যাঁ দেখে এটা জোড়া রয়েছে ওই যে পাকনার ডিস্টার্ব, নাহলে ওটা দিয়ে দিতাম। ঠিক আছে এবার
কমপ্লিট। দুটো একটা দুটো
একটা দুটো এর মধ্যে দেবো।
হুম, ওই জায়গাতে দুটো ওখানে দিয়ে দাও।
এক এক জোড়া দিয়ে দে।
আচ্ছা কাইটে কুটি একা একা রে
এক জোড়া
আর যে কয়টা আছে আর বেচবো না।
হুম, এর ভিতরে জায়গা খালি আছে,
না বেশি না, আপনি সব বেশি দেবো,
ওই যে পাথর বলে গেছে।
সব সব বিক্রি হবে।
সব বেশি দেবো। পাঁচ জোড়া রাখবো আমি শুধু।
হুম, এখনো প্রচুর কবুতর আছে।
না না বেশি নেই আর, আমি যেগুলো রাখবো যে মা পাই দিছি।
আর আর যা আছে না এখনো, মানে তাই বলছি যে এখনো যে খুব বড় তো বোঝা যাচ্ছে না, চারিপাশে কবুতর, ঠিক আছে, চারিপাশে কবুতর।
আপনাদের এখনো যা আছে আমাদের ঘরে তার অর্ধেক।
হুম,
তো আজকে পাঠানো হচ্ছে ফেনী, যশোর থেকে ফেনীতে।
তো মেলা ঠিকারে বাচ্চাটা পছন্দ হয় সেটা রেখে
ইনশাল্লাহ ভিডিওটি আর বেশি বড় করবো না, কবুতরগুলো পাঠাই দিব এখনই।
সেটা জমাই করে না।
তো ভালো লাগলে চ্যানেলের চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন।
থাক এটা থাক, এটা থাক,
আর কবুতর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে
বাচ্চা দেখলে থাক।
এই আমার কি কষ্ট লাগে যে
যোগাযোগ করবেন, বিভিন্ন প্রকার কবুতর দেওয়া যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কবুতর গুলা নিয়ে আইসে বসে।